দর্শক, আপনারা সবাই BehulaLakhindar-এর গল্প শুনেছেন, তার বাসরঘর দেখেছেন, মহাস্থানগড় দেখেছেন। তবে বেহুলার শ্বশুর বাড়ি অর্থাৎ চাঁদ সওদাগরের বাড়ি, যেটি অনেকেই দেখেননি, আজকে আমি আপনাদের সেটি দেখানোর জন্য এসেছি।
আমরা সবাই কম বেশি BehulaLakhindar-এর গল্প শুনেছি। BehulaLakhindar-কে নিয়ে সিনেমা তৈরি হয়েছে, সেগুলোও দেখেছি। BehulaLakhindar-এর গল্পের বই আছে, যা আমরা অনেকেই পড়েছি। তবে বেহুলার শ্বশুরবাড়ি কোথায় এবং সেখানে এখন কি রয়েছে সেগুলো হয়তো অনেকেই জানি না। আজ আমি আপনাদের বেহুলার শ্বশুর বাড়ি নিয়ে যাব, অর্থাৎ চাঁদ সওদাগরের বাড়িতে নিয়ে যাব। চাঁদ সওদাগর হচ্ছে বেহুলার শ্বশুর। তাহলে চলেন বেহুলার শ্বশুর বাড়ি যাই, দেখি কি আছে সেখানে, এবং সেই সাথে জানাবো চাঁদ সওদাগরের এবং BehulaLakhindar-এর গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস। চাঁদ সওদাগর মনসামঙ্গল কাব্যধারার একটি কিংবদন্তি চরিত্র। তিনি ছিলেন প্রাচীন ভারতের চম্পকনগরের একজন ধনী ও ক্ষমতাশালী ব্যক্তি। হিন্দু লোককথা অনুযায়ী চাঁদ সওদাগর ছিলেন শিবের ভক্ত। মনসা চাঁদের পূজা কামনা করলে শিব ভক্ত চাঁদ তাকে প্রত্যাখ্যান করেন। মনসা ছলনার আশ্রয় নিয়ে চাঁদের পূজা আদায় করার চেষ্টা করলে চাঁদ শিব প্রদত্ত মহাজ্ঞান মন্ত্র বলে মনসার সব ছলনা ব্যর্থ করে দেন। তখন মনসা সুন্দরী নারীর ছদ্মবেশে চাঁদের সম্মুখে উপস্থিত হয়ে তার গুপ্ত রহস্য জেনে নেন। এর ফলে চাঁদ মহাজ্ঞানের অলৌকিক, কিন্তু এরপরেও চাঁদ সওদাগর তার বন্ধু ধন্বন্তরীর অলৌকিক ক্ষমতা বলে নিজেকে রক্ষা করতে থাকেন। ধন্বন্তরী চাঁদের থেকেও অধিক ক্ষমতা সম্পন্ন ছিলেন, তাই ছলনা করে মনসা তাকে হত্যা করেন। এরপর চাঁদ যথাযথই অসহায় হয়ে পড়েন। এরপরেও চাঁদ সওদাগর মনসার পূজা করতে অস্বীকার করলে মনসা সর্পাঘাতে চাঁদের ছয় পুত্রের প্রাণনাশ করেন। ভগ্ন হৃদয় চাঁদ এতে বাণিজ্য যাওয়ার উৎসাহ হারিয়ে ফেলেন, কিন্তু শত দুঃখ কষ্টের মধ্যেও তিনি আবার বাণিজ্যে বের হন। সফল বাণিজ্যের পর তিনি যখন ধন সম্পদে জাহাজ পূর্ণ করে গৃহে প্রত্যাবর্তন করেছেন, তখনই মনসা প্রচণ্ড ঝড় তুলে তার বাণিজ্য তরী শেরপুর শহরের অদূরে গরজ রিপার অন্তর্গত কালিদাস সাগরে ডুবিয়ে দেন। চাঁদের সঙ্গীরা মারা গেলেও চাঁদ প্রাণে বেঁচে যান। দুর্গা চাঁদকে রক্ষা করতে যান কালিদাস সাগরে, কিন্তু মনসার অনুরোধক্রমে শিব তাকে বারণ করেন। এরপর মনসা চাঁদকে ভাসিয়ে সমুদ্রের তীরে চন্দ্রকেতুর কাছে পৌঁছে দেন। চন্দ্রকেতু চাঁদকে দিয়ে মনসার পূজা করানোর চেষ্টা করেন, কিন্তু চাঁদ তাতে সম্মত হন না। তাকে ভিক্ষাবৃত্তি গ্রহণ করতে হয়। তা সত্ত্বেও তিনি শিব দুর্গার পূজা করে চলেন। মনসা তখন স্বর্গের দুই নর্তক নর্তকীর সহায়তা নেন। তাদের একজন চাঁদ সওদাগরের পুত্র রূপে এবং অপরজন চাঁদের বন্ধু সয়াবেনের কন্যা রূপে জন্মগ্রহণ করেন।
বেহুলার শ্বশুর বাড়ি অর্থাৎ চাঁদ সওদাগরের বাড়ি, যেটি অনেকেই দেখেননি, আজকে আমি আপনাদের সেটি দেখানোর জন্য এসেছি। এই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চাঁদ সওদাগরের ভিটা, অর্থাৎ বেহুলার শ্বশুর বাড়ি। এখান থেকে ঠিক হাতের বামে, এখান থেকে
চম্পকনগরে ফিরে এসে চাঁদ যথাক্রমে নিজের জীবন পুনরায় সাজিয়ে তুলতে সক্ষম হন। তার লক্ষিন্দর নামে একটি পুত্র জন্মে। এদিকে সয়াবেনের স্ত্রী একটি কন্যার জন্ম দেয়। তার নাম রাখা হয় বেহুলা। দুজনে একসঙ্গে বেড়ে ওঠেন। তাদের অভিভাবকরা দুজনের বিবাহের চিন্তা করেন, কিন্তু কোষ্ঠী মিলিয়ে দেখা যায় বিবাহ রাত্রেই বাসর ঘরে সর্পাঘাতে লক্ষিন্দরের মৃত্যুর কথা লেখা আছে। কিন্তু মনসার ভক্ত বেহুলা ও লক্ষিন্দর ছিলেন রাজকোট, তাই শেষ পর্যন্ত উভয়ের বিবাহ স্থির হয়। লক্ষিন্দরের প্রাণ রক্ষা করতে চাঁদ একটি লৌহবাসর নির্মাণ করেন। এত সুরক্ষা সত্ত্বেও মনসা ঠিক পথ বের করে একটি সাপ পাঠিয়ে লক্ষিন্দরের প্রাণ নাশ করেন। সে যুগে প্রথা ছিল, সর্পদংশনে মৃত্যু হলে মৃত ব্যক্তিকে আগুনে না পুড়িয়ে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হতো। বেহুলা তার মৃত স্বামীর সঙ্গ নেন। সকলেই তাকে বারণ করেন, কিন্তু বেহুলা কারোর নিষেধ শোনেন না। ছয় মাস ধরে বেহুলা ভেলায় ভাসতে থাকেন। তিনি গ্রামের পর গ্রাম পেরিয়ে চলেন। লক্ষিন্দরের মৃতদেহে পচন ধরা শুরু হয়। গ্রামবাসীরা তাকে উন্মাদ মনে করেন। বেহুলা মনসার কাছে প্রার্থনা করতে থাকেন, কিন্তু মনসা শুধু ভেলাটিকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করা ছাড়া কিছুই করেন না। কলার ভেলা ভাসতে ভাসতে মনসার সহচরী নেতার ঘাটে এসে ভিড়ল। সেই ঘাটে কাপড় কাচত নেতা। বেহুলার প্রার্থনা শুনে নেতা ঠিক করেন তাকে নিয়ে যাবেন মনসার কাছে। নিজের অলৌকিক ক্ষমতা বলে তিনি বেহুলা ও মৃত লক্ষিন্দরকে স্বর্গে উপস্থিত করেন। মনসা বেহুলাকে বলেন, যদি তোমার শ্বশুরকে আমার পূজা করাতে রাজি করতে পারো তবেই তুমি তোমার স্বামীর প্রাণ ফিরে পাবে। বেহুলা শুধু বলেন, আমি করবই। আর তাতেই তার মৃত স্বামীর দেহে অর্থাৎ লক্ষিন্দরের দেহে প্রাণ সঞ্চারিত হয়।
এটি একটি ভিটা, দেখতে পাচ্ছেন। এখানে দেখার মতো কিছুই নেই, তবে এটি একটি স্মৃতি। বেহুলা লক্ষিন্দরের শ্বশুর বাড়ি অর্থাৎ চাঁদ সওদাগরের ভিটা এটাই। এখানে শুধু জঙ্গল, ছোট ছোট গাছপালা এগুলোই দেখা যাচ্ছে, এর থেকে বেশি কিছু এখানে দেখানোর মতো কিছু নেই। তারপরে এটি একটি ঐতিহাসিক স্থান, সে কারণে আপনাদের নিয়ে এসেছি এখানে। দেখেন, আমরা বেহুলা লক্ষিন্দরের অনেক গল্প শুনেছি, অনেক ইতিহাস শুনেছি, মহাস্থানগড় দেখেছি, তবে তার শ্বশুরবাড়ি অনেকেই চিনি না বা দেখি নাই। সে কারণে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আজকে এখানে এসেছি।
বেহুলা এবং লক্ষিন্দর নিজেদের বাড়িতে ফিরে আসেন এবং বেহুলা তার শাশুড়িকে সব ঘটনা বিস্তারিত বলেন। তিনি চাঁদ সওদাগরকে গিয়ে সব কথা জানান। সব কথা শোনার পর চাঁদের পক্ষে আর না বলা সম্ভব হয় না। কিন্তু প্রতি মাসের কৃষ্ণ একাদশী তিথিতে চাঁদ সওদাগর মনসার পূজা করতে সম্মত হন। কিন্তু মনসা তাকে যে কষ্ট দিয়েছিলেন তা তিনি সম্পূর্ণ ক্ষমা করতে পারেন না। তিনি বাম হাতে প্রতিমার দিক থেকে মুখ ফিরিয়ে মনসাকে পূজা করতে থাকেন। মনসা অবশ্য তাতেই সন্তুষ্ট হন। এরপর চাঁদ সওদাগর ও তার পরিবার সুখে শান্তিতে বাস করতে থাকে। চাঁদ সওদাগরের ছয় পুত্রকেও মনসা জীবন দান করেন। চাঁদ সওদাগরের মতো ধনী ও প্রভাবশালী বণিক মনসার পূজা করায় মনসার পূজা বৃহত্তর জনসমাজে প্রচার লাভ করে।
অনেক বছর আগে এখানে কেউ বসবাস করে না, তবে এই ভিটার পাশেই একটি বাড়ি রয়েছে, আমি আপনাদের দেখাই। এই হচ্ছে বাড়িটি। তবে এখানেও আমি কাউকে দেখছি না, এখানে কেউ স্থায়ীভাবে বসবাস করে কিনা সেটি আমি জানি না। তবে এখানে একটি ঘর রয়েছে, অবশ্যই কেউ না কেউ থাকে। স্থায়ীভাবে না থাকলেও হয়তো লোকজনের বসবাস এখানে আছে।